যশোরসহ দক্ষিণাঞ্চলে হঠাৎ-ই তাপদাহ বেড়ে জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। প্রখর রোদ, সেই সাথে বাতাসে আগুনের হলকা হাঁসফাঁস অবস্থার সৃষ্টি করেছে। এর মধ্যে দশ চাকার বালুবাহী ওভারলোড ডাম্পার ট্রাক যশোর-বেনাপোল মহাসড়ক জুড়ে ছড়াচ্ছে বালু, যা বাতাসে উড়ে পথচারীদের চোখের ক্ষতি করছে।
দশ টাকা দাম কর।
কভার ভ্যান কয়টা?
একদম আজকে জায়গা মতন পড়ে গেছে আমার।
ও গাড়ি কভার ভ্যান
মোটরসাইকেল সহ ছোট যানবাহনে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। হরহামেশাই ঘটেছে ছোটখাটো দুর্ঘটনা। সম্প্রতি বালুতে মোটরসাইকেলের চাকা পিছলে বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে। এখানেই শেষ না, সরকারের কোটি কোটি টাকায় নির্মিত সড়কের চরম ক্ষতি হচ্ছে। আইন অমান্য করে দশ চাকার বালুবাহী ওভারলোড ডাম্পার ট্রাক বাইশ টনের পরিবর্তে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টন পর্যন্ত বালু নিয়ে প্রতিদিন ছুটছে বেনাপোলে। কিছু ডাম্পার ট্রাকের নম্বর প্লেট পর্যন্ত নেই। তবে এ নিয়ে গণপূর্ত বিভাগ ও হাইওয়ে পুলিশের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। এর ফলে সড়কের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি পথচারীদের চলাচলে চরম বিপত্তি ঘটছে।
বিট নেই, কিছু নেই, অন্ধকারে গুলা দেখা যাবে এগুলো।
অথচ এই অবস্থা।
আমাদের পুলিশেরই গাবে গাবে
কালকে কালকে এই নিয়ে কত কি হয়েছে রে, খালি কই যদি ভিডিও টিডিও নাইলে দেখাও।
বিট নেই, কিছু নেই, অন্ধকারে গুলা দেখা যাবে এগুলো।
অথচ এই অবস্থা।
বিট নেই, কিছু নেই, অন্ধকারে গুলা দেখা যাবে এগুলো।
অথচ এই অবস্থা।
আমাদের পুলিশেরই গাবে গাবে
কালকে কালকে এই নিয়ে কত কি হয়েছে রে, খালি কই যদি ভিডিও টিডিও নাইলে দেখাও।
এখন নিজ দায়িত্বে হাইওয়ে রোডটা পরিষ্কার করে দিচ্ছি। এই যে কি অবস্থা দেখেন, একটা গাড়ি আসবে দেখেন, বালু দেখেন, এই যে এই বাইরে বাইরা আমার পরিষ্কার করে দিচ্ছে।
ওই যে দেখেছো এই বাইকটা যেরকম
এখানে কোনো বাইক আসলে বা কোনো বড় গাড়ি আসলে দুর্ঘটনার শিকার হবে।
আমাদের উপকার করে ওরা মাইরে যাচ্ছে।
এবার এটা আসতে যেমন
আশিক, তাই না?
এবার দোকানে
আমি সাইড দিয়ে যাবো, ভ্যান উঠবে না, মোটর সাইকেল উঠবে না, এর মধ্যে বাইক উঠবে না, তাহলে আরেক গাড়ির তলে চলে যেতে হবে। মানে এইভাবে থুয়ে ওরা যদি আবার একটা কুদাল রাখে সাথে করে, এটা দাঁড়াইছি, ফেলাই দিয়ে গেছি, সাইড করে দিয়ে গেছি, এটা তো উনাদেরই অন্যায়। কারণ হচ্ছে এগুলো তো মনে করেন যে এটা এক সাইড করে থুয়ে চলে যাবে, ওরা এক কুদাল রাখবে সাথে, যে আমরা দাঁড়ালে আমাদের বালি পড়ে।
এইটা গাড়ির মাঝখানে, রাস্তার মাঝখানে প্রায় এরা এরম করে, প্রায় এরম করে, প্রায় জায়গায় এরম থাকে, দুর্ঘটনা ঘটে।
প্রায় জায়গায় তো থাকে। হ্যাঁ।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এগুলো দেখার জন্য।
হুম, এ ড্রাইভাররা কই? ড্রাইভাররা কই? গাড়ির কোনো নাম্বার প্লেট নেই, গাড়ির কোনো নাম্বার প্লেট নেই। এই দাঁড়াও,
এসব নিয়ে যা বলছেন ডাম্পার ট্রাক চালকেরা, বিস্তারিত ভিডিও চিত্রে।
আর কয়জন আছে ড্রাইভার?
আরেকজন আছে।
এদিকে আসেন। এ আপনি বলেন, আপনি যে গাড়ি ড্রাইভার, আপনি যে হাইলোড করে নিয়ে যান, ঠিক আছে, আপনি একজন দেশের নাগরিক হয়ে আপনি বলেন যে এই যে বালি পড়ছে, সারা রাস্তায় পড়তে পড়তে যাই, যশোর থেকে বেনাপোল পর্যন্ত যায় না? এই
তো বালি তো আর শুধু আমাদের গাড়িতে পড়ে না, সব গাড়িতে প্রত্যেকটা ভিজে বালি
আমি বলি শুধু এই গাড়ির থেকে এই যে হাইলোড, এই যে হাই ওভারলোড করে গাড়ি বালি নিয়ে যাচ্ছেন, এই যে সারা পথ এই বালি এইভাবে যাচ্ছে,
ওভারলোডের কারণে না, এটা আমি আমি আপনাদের বলি, এটা বালিটা ভিজে ভিজের কারণে বালিটা পড়তেছে। যদি শুকনো বালি হতো তাহলে জীবনে পড়তো না।
শুকনা বালিগুলো নেছেন না কেন?
শুকনো বালি কি থাকলে তো আনবো।
আর এই যে আপনার কভার ভ্যান, এটা তো আছে একটা, এর তো একটা লিমিট আছে, সেই লিমিট অনুযায়ী নেছেন, তাহলে তো রাস্তায় বালি পড়ে না।
হুম, আমরা আমরা তো লিমিট অনুযায়ী আনতেছি।
আপনি দেশের জনগণ, নাগরিক, আপনি বলেন এটা কি ভালো না খারাপ বলেন?
এখন বালি যদি শুকনো না থাকে তো আমরা শুকনো বালি কমতে আনবো কোন?
পানি মাইরে নিয়ে আসেন।
আমরা পানি মারি না, আমরা নাকি বেডের ভিজে বালি দেয়।
এটা হচ্ছে বিট বালি তো, ওই জাকিতে এমনি জার্নিতে এরকম পানি হয়ে যায়। বিট বালি এটা।
হ্যাঁ, বিট বালি, এটা তো আর কুষ্টিয়ার বালি না যে কুষ্টিয়ার বালি আমরা পানি মারি আনি।
আচ্ছা, এটা কি আপনার আপনাদের কোনো
সারাদিন পাঁচটা টিপ মারলে কি পাঁচটা টিপ তো পড়ে না, হয়তো একটা টিপে
আপনাদের আপনাদের হাইওয়ে পুলিশ ধরে ধরে? হ্যাঁ, হাইওয়ে পুলিশকে টাকা নেয়?
ধরে না, এই বলি কোন টাকা নেয় না।
টাকা দেবো কেন? আমাদের কেসই দিয়ে দে, কাগজপত্র ওকে থাকলে ছেড়ে দে।
একজন ড্রাইভার আর একজন ড্রাইভার এনে দেখছি আপনারা নপাড়া থেকে নেছেন, এই বালি নিয়ে যান কোথায়?
এই এই তো নাম ধর।
বেনাপোল। এই যে আপনারা হাই গাড়ি লোড দিয়ে বালি নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন না? এই বালি রাস্তায় পড়ছে না? রাস্তায় তো বালি পড়ছে। এই বালি যখন শুকাবে তখন মানুষের চোখে মুখে যাবে?
যাবে যাবে না, বালি তো উঠে নেবে দোকানদাররা, এনতে পড়ে এনতে দোকানে সরাই ফেলবে।
হ্যাঁ, দোকানদারদের তো এখানে দাঁড়াইছেন, এখানে দাঁড়াইছেন, দোকানদারদের পড়ছে। সারা রোডে যেগুলো পড়ে সেগুলো কারা কুড়াবে? সাধারণ পাবলিক চোখে মুখে কুড়াবে বলেন?
পাবলিক রোডে গাড়ি চললি তো একটু ধুলো ধুলো থাকবে, পড়বে না একটু।
ধুলো ধালা পড়বে। এই গাড়ি বাদে, আচ্ছা, এই গাড়ি বাদে এই গাড়ি বাদে আর গাড়িতে বালি নিয়ে যায় না? বালি নিয়ে যায়, অন্য গাড়িতে নিয়ে যায়, সে সব গাড়িতে পড়ে না কেন?
তাই প্রত্যেকটা গাড়িতে পড়ে।
কোনো আমি বলছি এই গাড়ি বাদে যে কুষ্টিয়ার বালু নিয়ে যায় না অন্য গাড়িতে,
কুষ্টিয়া বালু তো দেখবেন বেশি পড়ে আমাদের থেকে, পড়ে না
কুষ্টিয়ার বালি কোনোদিনও পড়ে না। আপনারা এই গাড়ি ছাড়া হাইলোড দিয়ে নিয়ে যাচ্ছেন, ঝাঁকি লাগলি বাড়ি বালি পড়ছে, সারা রাস্তায় আছে আপনার বালি আর বালি হয়ে যাচ্ছে, লোকজন চলাচল করতে পারছে না। পারছে? পারে?
পারে না, কি চলতেছে না ওইভাবে। আমার খালি কি একার দোষ কি আমাদের হলো এখন?
কাদের এই গাড়ির থেকে এই যে দাঁড়াইছেন, এ তো যাবেন সব সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আজান দেবে তখন যাবেন নিরিবিলি, যাতে হাইওয়ে পুলিশ টুলিশ থাকবে না, তখন যাবেন নিরিবিলি।
এই যে কি দোষ আমাদের
এই তো
না, সমস্যা কি? এবার ভিডিও করতেছেন আপনি,
কেন বোধ হয় গাড়ি এদের
গাড়ি কিনবে,
গাড়ি কিনবেন নিকল মডেল চলে যান, অভাব আছে।
ড্রাইভাররা
গাড়ি কিনবে।
দেই গাড়িতে যে নাম্বার প্লেট দেই, তা নাম্বার প্লেট লাগাবেন না?
টাকা আসতে তো কোরিয়ার করে কাল পরশু পাবো, কোরিয়ার করে আসতে।
হ্যাঁ, দেখেন বালির কি অবস্থা।